আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ আনন্দ টিভি রাতের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মুস্তাফা কামাল তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম। বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান আরও ভালো করতে মনোযোগী হচ্ছে সরকার, চাঁদপুরে জানালেন শিক্ষামন্ত্রী। রাজধানীর নিউ মার্কেট এলাকায় সংঘর্ষের ঘটনায় ছবি ফুটেজ বিশ্লেষণ করে নেওয়া হবে ব্যবস্থা, বললেন পুলিশ মহাপরিদর্শক। এবং ঈদকে সামনে রেখে রাজধানীর কাঁচা বাজারে আবারও বেড়েছে মাংস ও ভোজ্য তেলের দাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। করোনা প্রতিরোধে দেশে টিকা উৎপাদনের কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। শুক্রবার সকালে রাজধানীর একটি ভর্তি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় মন্ত্রী জানান, শুধু করোনার টিকাই নয়, বরং দেশে সব রোগেরই প্রতিরোধক টিকা উৎপাদনের ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও মে মাস থেকে দেশে কলেরার টিকা দেওয়া হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
টিকা উৎপাদনের কার্যক্রম আমরা শুরু করেছি। ইতিমধ্যে জমি নেওয়া হয়েছে, একটি বিদেশি কোম্পানির সাথেও কারিগরি সহায়তা চুক্তি করা হয়েছে। শুধু করোনা টিকা নয়, সব ধরনের টিকাই যাতে দেশে তৈরি হয় সেই ব্যবস্থাই ওখানে থাকবে। সারা বাংলাদেশে কম বেশি ডায়রিয়া, কলেরা দেখা দিয়েছে। তা আমরা টিকার কার্যক্রমও আমরা একটু বাড়িয়ে করার চিন্তাভাবনা আমাদের রয়েছে এবং আমরা আহ্বান করব যে এই টিকা যাতে লোকজন নেয়।
বিশ্ব র্যাঙ্কিংয়ে দেশের বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থান আরও ভালো করতে মনোযোগ বৃদ্ধি করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। শুক্রবার বিকেলে চাঁদপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত কৃষকদের মধ্যে কৃষি প্রণোদনা বিতরণ অনুষ্ঠানে যোগদানকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় দেশের শিক্ষার মান অনেক ভালো, তবে আরও উন্নতির সুযোগ রয়েছে বলে উল্লেখ করেন শিক্ষামন্ত্রী।
আমাদের দেশে অনেকগুলো বিশ্ববিদ্যালয় এখন বিশ্বমানের গবেষণা কাজ করছে এবং আমাদের কতগুলো দিকে আরো বেশি নজর দিতে হবে। এখন র্যাঙ্কিংয়ের কথাটা অনেক বেশি আলোচিত হচ্ছে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোও এখন আরো বেশি মনোযোগী হচ্ছে। আমি আশা করি যে আগামী দিনে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো এই বিশ্ব র্যাঙ্কিংয়েও আরো অনেক ভালো করবে।
প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা সম্পূর্ণ গুজব বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। শুক্রবার বেলা এগারোটায় প্রথম ধাপে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগ পরীক্ষা শুরু হয়। পরীক্ষার শুরুতে রাজধানী ইডেন কলেজ কেন্দ্র পরিদর্শনকালে তিনি একথা জানান। এ সময় তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের মধ্যে বিরাট সংখ্যক শিক্ষক নিয়োগ তার মধ্যে অন্যতম।
রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ও শিক্ষার্থীদের সহিংসতার ঘটনায় ছবি ফুটেজ বিশ্লেষণ করে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ। শুক্রবার দুপুরে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে আয়োজিত বার্ষিক আজান, কোরআন ও রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা জানান। এ সময় নিউ মার্কেটের ব্যবসায়ী ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আইজিপি বলেন, এ ধরনের ঘটনা সবার পরিহার করা উচিত।
যারাই দায়ী হন না কেন তারা ভবিষ্যতে সতর্ক থাকবেন। আর এখানে যে ধরনের দুর্ঘটনা ঘটেছে, প্রাণহানি ঘটেছে, আইন লঙ্ঘনের ঘটনা ঘটেছে, আমরা আমরা আমাদের পক্ষ থেকে যে আইনগত ব্যবস্থা যেগুলো, সেগুলো অবশ্যই নিশ্চিত করব।
মলিনা আক্তার জুই নামের এক নারী বাদী হয়ে দায়ের করেছিলেন মানব পাচার আইনে মামলা। আর এ মামলার অভিযুক্ত ব্যক্তি মীমাংসা করার কথা বলে ওই নারীকে ডেকে নিয়ে শারীরিক নির্যাতন ও ধর্ষণ করে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনার পরিপ্রেক্ষিতে রাজধানীর মুগদা থানায় মামলা দায়ের করলেও এখনও মূল আসামিরা রয়েছে ধরাছোঁয়ার বাইরে। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, ক্যামেরায় ছিলেন রাশেদ আবির।
গেল দশই এপ্রিল মানব পাচার আইনে সাভারের বনগাঁও ইউপি চেয়ারম্যান সাইফুল ইসলাম ও সাত্রিশ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সভাপতি জাবেল হোসেন পাপন সহ নয় জনের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা হয় মানব পাচার অপরাধ ট্রাইব্যুনালে, যার তদন্তের নির্দেশ দেওয়া হয় সিআইডিকে। ভুক্তভোগীর অভিযোগ, বাসাবাড়িতে কাজের কথা বলে আটকে রেখে জোরপূর্বক তাকে দিয়ে করানো হচ্ছিল দেহ ব্যবসা। ঘটনাস্থলে গেলে অভিযুক্তরা প্রভাবশালী হয় বাড়ির মালিক ক্যামেরার সামনে কিছু না বললেও ক্যামেরা সরিয়ে নিতেই তার মুখেই বেরিয়ে আসে অভিযুক্তদের বিরুদ্ধে অপরাধের নানা ফিরিস্তি।
আনোয়ার আঙ্গুর এলো মেইন, আর তার পার্টনার হলো নাজমা। এটা আমার অন্য মেয়ের কাছে শুনছি, নাজমা উঁচা লম্বা। হ্যাঁ, এবারে যে কার্যকলাপ করছে আমার আমার মান সম্মান সব ভয় থেকে গেছে। এখানে আমার বাসা ভাড়া নিয়ে যে অবৈধ কাজকর্ম করছে, আশেপাশে মানুষ বলছে যে এগোর সাথে পারবেন না, এরা পুলিশ পালে, এগোর পুলিশ, এটা আমি প্রমাণ পাইছি।
এদিকে ভুক্তভোগীর অভিযোগ, গেল শুক্রবার দুপুরে তাকে আপোষ মীমাংসার কথা বলে নিয়ে যেয়ে আবার শারীরিক নির্যাতন ও ধর্ষণ করে একই আসামিরা।
ওরা আমার ধরে লয়ে গেছে, বলে মামলা তুলে দে। আমি বলছি কেন মামলা তুলে দেবো, আপনারা তো আমার তো ঠিকই বেচা দিয়েছিলেন ফরিদপুরে নিয়ে। তখন মনে ছিল একটা শিশু বাচ্চার জীবনটা নষ্ট করে দিই। বলার পরে ওর না আমার মারধর করে, তারপর আমি বেরোয় এসে পড়ি, তখন আমি ঢাকা মেডিকেল চলে যাই।
আর এই অভিযোগের ভিত্তিতে গেল মঙ্গলবার রাজধানীর মুগদা থানায় সাইফুল ইসলাম ও জাবেল হোসেন পাপন সহ ছয় জনের বিরুদ্ধে মামলা হয়। অভিযোগের বিষয়ে মুঠোফোনে জানতে চাইলে অভিযুক্ত জাবেল হোসেন পাপন বিষয়টি এড়িয়ে যান এবং মামলার বাদিনী মলিনা আক্তার জুইকে চিনেন না বলে দাবি করেন।
মলিনা আক্তার জুই নামে একজন, আপনি সহ আরো নয় জনের নামে, হ্যাঁ, একটা মামলা করে।
মলিনা আক্তার,
মলিনা আক্তার জুই।
জি জি বলেন, আমি এই নামে কাউকে চিনি না।
এরপর অভিযুক্ত পাপনকে না পেয়ে তার আত্মীয়দের কাছে এ বিষয়ে জানতে চাইলে বেরিয়ে আসে থলের বিড়াল।
জাবেল হোসেন পাপন আমার চাচাতো ভাই, ও সে করে করে কর কোনো ব্যবসা নেই। আর শুধু দুইটা ব্যবসা, একটা হলো ক্যাসিনো ব্যবসা, আর একটা হচ্ছে লিগে নারী পাচার ব্যবসা এবং হোটেল ব্যবসা। আর পপুলার হোটেল আছে যাত্রাবাড়ি এবং বিভিন্ন ক্রাইম জগতের আর অবৈধ ব্যবসা।
জাবেল হোসেন পাপন আমরা মামাতো হতো ভাই বোন। ওই নারী পাচার করে, ওই নারী ব্যবসা করে, ওই অনেক ধরনের এটা ওই এটা অনেক দিন ধরে মনে হয় এই ব্যবসা করে। কারণ ওই তো আমরা তো মামাতো হতো ভাই বোন, আমরা তো জানি ওই ধরনের ব্যবসা করে। তারপর মনে হয় সদর গাড়ি।
এ যেন অনেকটা কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে আসার মতো ঘটনা। আইন শৃঙ্খলা বাহিনীর সুষ্ঠু তদন্তে বেরিয়ে আসবে আসল রহস্য, সেই সাথে ভুক্তভোগী পাবে ন্যায় বিচার, এমনটাই প্রত্যাশা করছেন ভুক্তভোগীর পরিবার। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।
ঈদকে সামনে রেখে বেড়েছে মাংস ও ভোজ্য তেলের দাম। এছাড়াও বৃদ্ধি পেয়েছে মুরগি, আটা, ময়দা ও চালের দাম। অপরদিকে কমেনি মাছের দাম। রাজধানীর কাঁচা বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী ইমরান খান।
রাজধানীর বাজারগুলোতে ঈদকে সামনে রেখে বাড়তে শুরু করেছে নিত্যপণ্যের দাম। এক মাসের ব্যবধানে কেজিতে প্রায় দশ টাকা পর্যন্ত বেড়েছে চালের দাম। এদিকে বেড়েছে চিনির দামও। প্রতি কেজি চিনি বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত। এ সপ্তাহে দেশি মসুরের ডালের দাম প্রতি কেজিতে দশ টাকা বেড়ে হয়েছে একশো ত্রিশ টাকা।
আর চাউলের যে দাম, এক দেড় মাসের মধ্যে প্রতি কেজি আপনার চাউলের দশ হইতে বারো টাকা বাড়ছে।
মসুর ডাল কেজিতে পাঁচ টাকা বাড়ছে মোটাটা ইন্ডিয়াটা, আর দেশিটাও বাড়ছে প্রতি কেজিতে পাঁচ টাকা দশ টাকা বাড়ছে আর কি।
ডিমের দাম কমলেও পেঁয়াজের দাম রয়েছে অপরিবর্তিত। পঁচিশ থেকে তিরিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজ, বেড়েছে শাকসবজির দামও।
আলু আঠারো টাকা, বিশ টাকা, পেঁয়াজ পঁচিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা দেশিটা।
সব কিছু তো ঊর্ধ্বগতি, আর সব কিছুর দাম টাম তো বেশি একটু আছে। শাক সবজির দাম দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, সব কিছুর দাম বাড়ছে।
আমরা যারা মধ্যম আয়ের মানুষ, আমাদের নাভিশ্বাস বলা যায়। নিয়ন্ত্রণের জন্য যথাযথ পদক্ষেপ নেয় তাহলে হয়তো সাধারণ ক্রেতাদের জন্য এটা একটা সুফল কিংবা একটা সুযোগ বয়ে আনবে।
এদিকে সোনালী মুরগি প্রতি কেজিতে দুইশো সত্তর টাকা ও লেয়ার মুরগি প্রতি কেজিতে বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ টাকায়।
লাল লেয়ার এই সপ্তাহে দুইশো চল্লিশ হয়েছে, আবার দাম বেড়ে যাবো গা। বলারও বাড়বো, ককও বাড়বো, লালও বাড়বো। ঈদের জন্য আবার দাম বাড়বো, অনেকটু বাজার তো দাম বেচানি হইতে না, কম একবারেই।
ঈদকে কেন্দ্র করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে শুরু করায় অনেকটাই দুশ্চিন্তায় পড়েছেন দেশের নিম্ন ও মধ্যবিত্ত মানুষ। বাজার দর নিয়ন্ত্রণে রাখতে আরও শক্ত পদক্ষেপ গ্রহণ করবে সরকার, এমনটাই চাওয়া সকলের। ইমরান খান, আনন্দ টিভি, ঢাকা।
রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে কোনো প্রকার সহায়তা না করতে চীনকে সতর্ক করল যুক্তরাষ্ট্র। শীর্ষ মার্কিন কূটনীতিক কর্মকর্তা ওয়েন্ডি শারম্যান বেইজিংকে সতর্ক করে বলেন, চীন ইউক্রেন যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করবে এবং রাশিয়াকে কোনো প্রকার সহায়তা করবে না বলে প্রত্যাশা করছে যুক্তরাষ্ট্র। এ সময় ভারতকেও রাশিয়ার উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার ব্রাসেলসে গ্রুপ ফ্রেন্ডস অব ইউরোপ আয়োজিত একটি অনুষ্ঠানে এসব কথা বলেন মার্কিন স্বরাষ্ট্র উপসচিব ওয়েন্ডি শেরম্যান।
এবার খেলা সংবাদ। বৃহস্পতিবার লা লিগায় রাতে রিয়াল সোসিয়েদাদের মাঠে এক শূন্য গোলে কষ্টার্জিত জয় পেল বার্সেলোনা। প্রতিপক্ষের মাঠে ম্যাচের শুরু থেকে দারুণ ছন্দে ছিল বার্সা। ম্যাচের মাত্র এগারো মিনিটের মাথায় পিয়েরে এমেরিক আবামেয়াংয়ের গোলে এগিয়ে যায় তারা। তবে বিরতির পর ছন্দ হারায় বার্সেলোনা। প্রতিপক্ষের আক্রমণ সামাল দিতে দ্বিতীয়ার্ধ কেটে যায় তাদের। বার্সার গোলরক্ষক টের স্টেগেন দেয়াল হয়ে কয়েকটি দুর্দান্ত আক্রমণ প্রতিহত করেন। ফলে শেষ পর্যন্ত স্টেগেন এবং আবামেয়াংয়ের নৈপুণ্যে জয় নিয়েই মাঠ ছাড়তে পারে জাভি হের্নান্দেজের দল। আবারও দেশের খবর। লক্ষ্মীপুরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভুয়া প্রশ্নপত্র দিয়ে প্রতারণার ফাঁদ পেতে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের হাতে আটক হল প্রতারক চক্রের তিন সদস্য সহ তেরো জন। শুক্রবার দুপুরে নিজ কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের আয়োজন করে এসব তথ্য জানান police super doctor A H M Kamruzzaman. এর আগে রামগঞ্জ ও সদর উপজেলার বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়।
আমরা জানতে পেরেছি যে প্রত্যেক পরীক্ষার্থীর সাথে তাদের দশ লক্ষ টাকার একটি চুক্তি হয়েছিল যে তারা যদি এই পরীক্ষার এই প্রশ্নপত্র যেটি তারা ভুয়া সাবমিট করেছেন এটির সাথে যদি কোনোভাবে মিলে যায় তাহলে তারা এই দশ লক্ষ টাকা তাদের কাছ থেকে আদায়। যারা এই চক্রের সাথে জড়িত তাদেরকে আমরা এই আমাদের যে চৌকস টিম ডিবির অভিযান চালিয়েছি এর মাধ্যমে আমরা নির্মূল।
নওগাঁয় অস্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ রং মিশ্রিত এবং ময়লা আবর্জনাযুক্ত লাচ্ছা সেমাইয়ের খামির পাওয়ায় জান্নাত লাচ্ছা কারখানাকে তিন হাজার টাকা জরিমানা করল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। শুক্রবার দুপুরে সদরের রজাকপুর এলাকার অভিযান চালিয়ে ওই কারখানাটিকে জরিমানা করা হয়। অভিযান পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক শামীম হোসেন। বাগেরহাটের মোল্লাহাটে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে নিহত বিড়ি শ্রমিক কামাল মোল্লা হত্যাকাণ্ডের বিচার ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করল এলাকাবাসী। শুক্রবার সকালে পূর্ব দাঁড়িয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন পালিত হয়। মানববন্ধনে কামাল হত্যাকাণ্ডের বিচার দাবি করেন কামালের বৃদ্ধ বাবা মান্নান মোল্লা। কক্সবাজারের রামুতে ঘাস ধুতে গিয়ে বাঁকখালী নদীতে ডুবে মর্মান্তিক মৃত্যু হল তাসফিয়া নূর ও জান্নাতুল মাওয়া নামের দুই বোনের। নিহত দুজনই রামু কেন্দ্রীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। শুক্রবার দশটার দিকে রামুর ফতেখারকুল ইউনিয়নের লম্বরিপাড়া এলাকার বাঁকখালী নদীতে ঘটে দুর্ঘটনা। পরে বেলা বারোটার দিকে তাসফিয়া নূর এবং বেলা সাড়ে বারোটার দিকে জান্নাতুল মাওয়ার মৃতদেহ উদ্ধার করে এলাকাবাসী। ঘটনার সত্যতা নিশ্চিত করেন রামু উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা।
কুমিল্লায় বিরানব্বই বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করল র্যাব এগারো। গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালির আমতলী এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। এ সময় মাদক পরিবহন কাজে ব্যবহৃত মোটরসাইকেলটিও জব্দ করা হয়। গ্রেফতার আসামির বিরুদ্ধে কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয় বলে জানায় র্যাব। দর্শক, এখনকার মতো এই ছিল আনন্দ টিভি রাতের সংবাদে। আনন্দ টিভির সর্বশেষ সংবাদ এবং বিনোদন সবার আগে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Ananda T V B D এই পেজে। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।